بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে আমাদের এক ভাই জন্ম নিয়ন্ত্রণ সম্পর্কে প্রশ্ন করেছেন যে আমাদের দেশে স্বামী স্ত্রী মানে বিবাহ করার পর যে জন্ম নিয়ন্ত্রণ ব্যবস্থা গ্রহণ করে এগুলোকে ঠিক কিনা, এবং যে প্রাথমিক অবস্থা বলবো যে আজল যেটা, যে স্বামী স্ত্রী সহবাসের সময় যখন স্বামীর যখন বীর্য বের হবে তখন স্ত্রী লিঙ্গ থেকে তার লিঙ্গকে বের করে বাইরে বাইরে ফেলে দেওয়া, এটা বৈধ। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যেও এসেছে যে আমরা এই আজল করতাম, আর koran অবতীর্ণ হচ্ছিলই, koran অবতীর্ণ হয়েই যাচ্ছিল, অবস্থায় আমরা আজল করতাম। যদি আজল এটা করাটা যদি মামনু হতো বা নিষিদ্ধ হতো তাহলে এটা allah রাব্বুল আলামিন koran এর মধ্যে বলে দিতেন। তো এই ব্যাপারটিও সাপোর্ট করে যে আজল যদি জায়েজ হয় তাহলে একটা জন্ম নিয়ন্ত্রণেরই একটা বলবো একটা অংশ। ওরকম ভাবে যদি অস্থায়ী পদ্ধতি, যেমন ওষুধ খেয়ে বড়ি ট্যাবলেট এগুলো, তারপরে আপনার যেগুলো বলবো যে এই কন্ডম ব্যবহার, এগুলো বৈধ, এগুলো জায়েজ আছে। তাও এগুলো হচ্ছে যে এগুলো যদি বলা হয় যে খাদ্যের অভাবে যদি হয়, যে জন্মগ্রহণ করবে আমি খাবার দিতে পারবো না খাদ্যের অভাবে, তাহলে কিন্তু না জায়েজ, হারাম। allah রাব্বুল লা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক, হ্যাঁ খাশিয়াতা ইমলাক, তোমরা তোমাদের সন্তানদেরকে হত্যা করো না খাদ্যের অভাবে। তো খাদ্যের অভাবে সন্তান নিব না, খাবার দিতে পারবো না, এটাও নিষিদ্ধের অন্তর্ভুক্ত, এটাও নিষিদ্ধের অন্তর্ভুক্ত বলবো যে যদিও কিন্তু এটা হচ্ছে অস্থায়ী পদ্ধতি। অস্থায়ী পদ্ধতি যেমন মনে করেন যে একটি বাচ্চা আছে, মা অসুস্থ, বা বাচ্চাকে বা বাচ্চা অসুস্থ, এই যে বা বলবো অপুষ্টিতে ভোগা, তারপর তার শিক্ষা না দেওয়া, এগুলো। তো এই অস্থায়ী পদ্ধতিগুলো বলবো সাময়িকভাবে অস্থায়ী পদ্ধতিগুলো গ্রহণ করা যেতে পারে। যদি বলবো শারঈ ওজোর, যেমন কয়েকটি ওজোর দেখাইলাম যে স্বাস্থ্যহীনতা, অথবা একবার প্রতি বছর যেমন যাদের বাচ্চা হয় তাদের মায়ের স্বাস্থ্যহীনতা, বাচ্চা অপুষ্টিতে ভোগা, তো এই যে মাঝে মাঝে ই করে নেওয়া, এটা ই করতে পারবে। আর আরেকটা যে স্থায়ী পদ্ধতি, স্থায়ী পদ্ধতি সম্পূর্ণ হারাম। এটা চাই স্বামীর স্থায়ী পদ্ধতি হোক অথবা স্ত্রীর স্থায়ী পদ্ধতি হোক, এই স্থায়ী পদ্ধতি যে একবারে নিব না এই জন্যে রগ কেটে দেওয়া অথবা অন্য কোনো ব্যবস্থা গ্রহণ করা সম্পূর্ণ হারাম। তবেও যদি সেরকম স্পেশাল কোনো ডাক্তার, যিনি বিশেষজ্ঞ ডাক্তার যদি বলে যে মা সন্তান গ্রহণ করতে পারবে না, যদি সন্তান গ্রহণ করে তাহলে সে মৃত্যুবরণ করতে পারে, মৃত্যুর ঝুঁকি রয়েছে, সেক্ষেত্রেও কেউ কোনো ওলামায়ে কেরাম বলছেন যে এক্ষেত্রেও যদি স্থায়ী পদ্ধতি গ্রহণ করে তাহলে জায়েজ হবে। যদি ডাক্তার বলে দেয় যে কোনো মহিলা সম্পর্কে যে সে কখনোই নিতে পারবে না এবং তার মৃত্যু ঝুঁকি আছে, সে যদি পেটে যে তার বাচ্চা জন্মগ্রহণ করে অথবা সে প্রসব যদি হয় তাহলে তার মারা যেতে পারে, এই ধরনের যদি কি স্পেশাল অভিজ্ঞ ডাক্তার বলে তাহলে সেই ক্ষেত্রে স্থায়ী পদ্ধতি ব্যবহার করা যেতে পারে। জাযাকাল্লাহ।